আজ শুভ জন্মাষ্টমী। সকাল থেকেই গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। পাঁচ হাজার দুশো একান্নতম ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। আজ নদিয়ার নবদ্বীপ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান মায়াপুর ইস্কন মন্দিরে অধিবাসের মধ্যে দিয়ে সাড়ম্বরে পালিত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। সকাল থেকেই যেমন আকাশের মুখভার, তেমনি গোটা নদিয়া জুড়ে শুরু হয়েছে বৃষ্টিপাত। আর একদিকে সকাল থেকেই সাজো সাজো রব মায়াপুর ইস্কন মন্দিরে। অসংখ্য দেশি বিদেশি ভক্তদের আগমনে মিলন মেলায় পরিণত হয়েছে মায়াপুর ইস্কন মন্দির। সোমবার ভোর সাড়ে চারটে থেকে মঙ্গলারতির মধ্যে দিয়ে শুরু হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। হরিনাম সংকীর্তন সহ বিশ্বশান্তি যজ্ঞ, শ্রীকৃষ্ণের নামকরণ, দামোদর অষ্টোত্তর পাঠ ছাড়াও নানা রকম অনুষ্ঠান। আজ রাতেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সন্ধিক্ষণে অনুষ্ঠিত হবে মহাভিষেক অনুষ্ঠান। মায়াপুর ইস্কনের সমস্ত ভক্তরা উপবাস থেকে হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে সারাদিন কৃষ্ণ ভজনামে মেতে থাকবেন। মায়াপুর ইস্কনে জন্মাষ্টমী উপলক্ষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তের সমাগম ঘটেছে মায়াপুর ইস্কন মন্দিরে। Bureau report, N E Bangla.
Devaki পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। আজ শুভ জন্মাষ্টমী মহা মহোৎসব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার দুশো একান্ন বৎসর পূর্বে মথুরার কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু তিনি সাধারণ মানুষের মতো আবির্ভূত হননি। শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং সমগ্র বিশ্বে প্রেম মৈত্রী ভালোবাসা প্রতিষ্ঠিত করেছিলেন। আজকের দিনেও তার সেই জীবন আদর্শ বাণী সমভাবে প্রযোজ্য। সমগ্র বিশ্বে ইস্কনের শাখা কেন্দ্র ছাড়াও হোয়াইট হাউস, কমন্স হাউসও এই জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে। ইস্কন মায়াপুরে তিন দিন ব্যাপী অনুষ্ঠান চলছে। প্রথম দিন ছিল অধিবাস, দ্বিতীয় দিন ভোর সাড়ে চারটে থেকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে সারাদিন ব্যাপী এবং মধ্যরাত্রি পর্যন্ত বিভিন্ন কার্যক্রম চলছে এবং তার পরবর্তী দিনে সাতাশ তারিখে হবে নন্দোৎসব এবং ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের একশো আঠাশতম শুভ আবির্ভাব জন্মজয়ন্তী। এই উৎসবকে কেন্দ্র করে দেশ বিদেশের লক্ষাধিক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা, তিনি পৃথিবীতে শান্তি মৈত্রী প্রেম ভালোবাসা প্রতিষ্ঠিত করুন আজকের শুভ দিনে, এটি আমাদের প্রার্থনা। রসিক গৌরাঙ্গ দাস, Iskcon Mayapur, জনসংযোগ আধিকারিক, নদিয়া।